বিহারে ভোটার তালিকা থেকে সম্ভবত 49 লক্ষ, অ্যাকচুয়াল ফিগারে বলতে পারবো, সেখানে দেখা যাচ্ছে সাতজন রোহিঙ্গা ধরা পড়েছে আর 70 থেকে 72টি মুসলমান, অল আর হিন্দু। আমি ওই সাহেবকে বলবো, আগে বিহারে যান, এখানে কি আছে না আছে উনি ওই কলকাতা থেকে বা মেদিনীপুর থেকে ঠিক করে দেবেন। আমরা ভারতের নাগরিকদের সাপোর্ট দিতে চাইছি, কে আছে বা কে নেই বাদ যাবে সেটা ভবিষ্যৎ বলবে। এটা আরেকটা। দ্বিতীয় কথা হলো, উনি চুলকাচ্ছেন যাতে সাম্প্রদায়িকতা বাড়ে। উনি কি হিন্দু ধর্মের ঠিকাদারি নিয়েছেন নাকি? কে ঠিকাদারি দিয়েছে? উনি রামের ঠিকাদারি নিয়েছেন না ওই সীতার ঠিকাদারি নিয়েছে? কে তাকে দায়িত্ব দিয়েছে? আর মুসলমানদের চিমটে কেটে কি হবে? আমাদের চামড়া খুব শক্ত, কিচ্ছু পাওয়া যাবে না। আগামী দিনে বলে দেবে যে বাংলায় কত জায়গায় ওরা আছেন না আছেন। আমরা খুব শক্ত জায়গায়, কেউ যদি ইট মারে তো পাটকেল খাবে, এই বলে যাচ্ছে সবার সামনে, মিডিয়ার সামনে। আমি বলি, এটা তো আমরা যেটা বলবো তথ্যভিত্তিক। আমাদের কর্মীদের সম্পর্ক গ্রামে, একটা মাদ্রাসায় ধরুন 25টা গ্রাম যুক্ত, সে 25টা গ্রামের গ্রাম কমিটি আছে, এরা নামিয়ে দেবেন গ্রাম, দেখা যাবে যে 20% বাকি, তারা চেষ্টা করবেন। ডবল রাইডিং করেছে, আজকে একজন বললে আমি ডবল রাইডিং করে ফেলেছি, কি হবে আমার? তাহলে ক্যান্সেল হয়ে যাবে। তুমি এখন এসডিওকে চিঠি লেখো যে আমার অত পার্টের এত ভোট, আমি ডবল রাইডিং করে ফেলেছি, ভোটটা স্বীকার করো, আরেকটা ফর্ম দিন, দিবে বিডিও। বোঝা গেল গেল না? এরপরে ধরুন ওই এপিক কার্ড, এপিক কার্ড দেওয়াটা বাধ্যতা নয়, বাধ্য ঐচ্ছিক আছে। আমি দেবো না, উল্টো পাল্টা লিখে দেবেন তো ক্যান্সেল হয়ে যাবে।